দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এই সামনে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দুধ কয় কেজি ভাই? পাঁচ লিটার। আমরা দেখছিলাম যে গাভী বাছুরটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ইনশাল্লাহ খুব সুন্দর আমদানি আজকে।
হ্যাঁ, খুব সুন্দর আমদানি।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে টুকটাক।
আচ্ছা, বেচা কেনা হচ্ছে টুকটাক।
বড় ভাই দেখি দিবেন?
না ভাই বলেন ভাই,
হ্যাঁ বেচা কিনা বলেন, যে দাম হলে দিব।
একটা পঁয়ত্রিশ দাম ভাই একবারে।
বিশ হাজারে দিবেন ভাই, বহুত বুঝাবুঝি শেষ। তারপর দশ বার এলাম আপনার কাছে ভাই,
না হবে না ভাই, বিশ পঁচিশ দিলে হবে না,
বিশ হাজার দেবো। যান খবর দেন, যান যান।
বিশ হাজার।
বিশ দিলে হবে না ভাই,
কত হলো?
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম,
যদি ভাই খবর দেন, যান ভাই। দিবেন?
বাইশ পঁচিশ
আমি কি দাম খারাপ বলেছি ভাই?
আপনার দাম ঠিকই বলেছেন, খারাপ বলেছি
হলে দেন।
ভাই। গাড়িটার দাম একশো বিশ ভাই, গাড়িটার দাম একশো বিশ ভাই, গাড়িটার দাম একশো
আমরা দেখছিলাম গাভী বাছুরটি
ডাবল তোমার দাঁত, গাড়িটার দাম একশো বিশ ভাই, গাড়িটার দাম একশো বিশ ভাই।
এলা করে নেবেন? নেবেন আম্মু?
আমরা দেখছিলাম এখানে আহ দেখানো চলছে।
এলা করে নেবে? আরে এক এলা করে নেবে?
আরে এখানে ভালো করে ধরন নাই সবটা।
না জানলে ভালো দেবে দেবো ভাই, দু হাজার দেবো যা।
কত? বাইশ শেষ মাস?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাইশ। দুই দাঁত। দুধ কয় কেজি ভাই? তিন কেজি। বেটি বাচ্চা, গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
দুই দাঁত
দুই দাঁত। কত বলছেন?
একশোর নিচে, একশোর উপরে।
কত চাইছে উনি? একশোর উপরে। কয় দাঁত? দাঁত
ওই এখন চার দাঁতে হচ্ছে না, দুই দাঁতে খিল পড়েছে।
দুই দাঁত খিল পড়ে গেছে। বেটা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আর হাত দিলেই বলতে পারবো যে আমার বাপ ঠিক আছে কিনা। কি দাম ভাই? দাম পঁয়ত্রিশ। বেচা কিনা আপনি দশের নিচে, দশ দিলে বিশ পার হলে বারো হাজার দেবো।
বারো হাজার।
পঁয়ত্রিশ চাষি পঁয়ত্রিশ আমারও হবে না।
কত বলছেন শেষ মাস?
বারো হাজার তিরিশ।
কত চাইছে উনি? তিরিশ।
ঠিক আছে।
এখনো বয়স হয়নি।
বয়স হয় নাই বিয়ে দিছে। আমার চাচা তো বয়স হয় না তো বিয়ে দিলেন। দরকার নাকছে থেকে বিয়ে দিছে।
বেটি বাচ্চা। দুধ কয় কেজি ভাই চাচা?
দু ছয়টা
ছয় কেজি। ছয় কেজি দুধ।
চারশো দেড়শো কিন্তু তোর কাছে তুই রাখ পঁয়তাল্লিশ চারশো না দেড়শো চল্লিশ দাম দিন।
এটা দেড়শো চল্লিশ না, এটাও কথা ঠিক। বাবা টাকা দিলে মোর একটা সুবিধা আছে কি যে দশ টাকা তোর তো নিয়ে পারে মোর ধরা মাসে তুই তুই জানিস মোর চাচা ধরা মানুষ আছে না বাবা।
দেওয়া দেবি। কত বলছেন শেষ ম্যাচ? কত?
যদি
তিরিশ। কত চাইছে উনি?
চল্লিশ।
চল্লিশ।
তোমাক মনের টানে গরু দিলে বাচ্চা ধরো না,
বাচ্চা ধরা নাই, বেটা বাচ্চা,
মনের টানে বাবা চার কোনা মাঠও টের পাবা না যে গায়ে, খালি মনের টানে ভাই অনেকদিন হলে ঘুরছে এই জন্য ভাই কেবল ঢুকনা দাঁত এই রকম। আজকে জানি কোনো কিছু দেন না, কাল দেখলে হ্যাঁ সেটাও গায়ে দিচ্ছে।
কেবল দুই দাঁত,
আসুন
দেখা যাবে না।
বেটা বাচ্চা। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
পনেরো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ চাইছে, এক লক্ষ পনেরো বলছে। বাচ্চার লাইটাই পরে নাই। বাচ্চা কি বাচ্চা এটা? বেটি বাচ্চা। দাঁত হচ্ছে চারটা। দুধ কয় কেজি ভাই? তিন চার কেজি হবে। কত বলছেন?
পঁচানব্বই।
কত চাইছে উনি?
পনেরো হাজার।
পনেরো হাজার। কি বয়স? দুই দাঁত। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, দুই দাঁত বয়স। দুধ কয় কেজি? দুধ
ভাই দুধ তিন চার কেজি হয়।
তিন চার কেজি হয়।
তিন কেজি সাড়ে তিন কেজি করে এক নান দিবা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত বলছেন? কত
দশ পঁচিশ হয়েছে ভাই।
কত চাইছে উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি গরুগুলো। দর্শক দেখছিলাম আহ, একেবারে আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে এটা বেটা বাচ্চা নাকি? দাঁতে কটা ভাই?
কেবল দুটো দাঁত ভাই, দুধ তো বলছে পাঁচ কেজি, কিন্তু সাড়ে তিন চার চার লিটার পাবে ভাই।
দুধ কয় কেজি বলছে? পাঁচ কেজি, সাড়ে তিন চার। আচ্ছা, ক- ক- কত হয়েছে?
তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার। আমরা দেখছিলাম এই বাছুরটা একটু দেখি। দাঁতে কটা?
এটাও বেটা বাচ্চা, ছয় দাঁত বেটা,
বাচ্চা বেটা। কত হয়েছে এটা?
ছিয়াশি।
ছিয়াশি। এ দুটোই নাকি? আচ্ছা, কার জন্য? আপার জন্যে।
হ্যাঁ বা
আচ্ছা, কোথা থেকে আসছো উনি?
ভাই সৌদি প্রবাসী ভাই, নোয়াখালীর আসে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, নাম্বার যতগুলো হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।